সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ওগো নবী, ওগো আমার হাবিব, ইসলাম ধর্ম ছাড়া আর যত ধর্মাবলম্বীরা আছে আপনি সবাইকে দেখতে পাবেন ইসলাম ধর্মের প্রতি প্রত্যেকেই যার যার জায়গা থেকে কঠোর আচরণ প্রদর্শন করছে। ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। বিশেষ করে ইহুদি এবং নাসারাদের মধ্যে এরা ইসলাম ছাড়া যে যে ধর্মই অবলম্বন করুক না কেন, মুসলমান ছাড়া আর সমস্ত জাতিদেরকে এরা নিজেদের আপন করে নিয়েছে, ঠিক কিনা? আজকে আপনি পৃথিবীর দিকে খেয়াল করে দেখবেন, মুসলমান জাতি ছাড়া আর যত জাতি আছে, যত ধর্ম অবলম্বী আছে, গোটা ইসলাম ধর্মটাকে বাদ দিলে সবাই যেন এক দেহের মতো। সারাক্ষণ তারা এটাই ভাবতে থাকে, চিন্তা করতে থাকে আর ফিকির করতে থাকে মুসলমান জাতিকে কিভাবে পরাজিত করা যায়। এই মুহূর্তে আমাদের কি করণীয়, বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি করণীয়, এই সম্পর্কে যদি আমরা ইতিহাস ঘাটতে যাই, সাহাবায়ে কেরামের একটি ছোট্ট ঘটনা থেকে আপনারা অনুমান করতে পারবেন। আল্লাহ তাআলা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসলেন, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। ওগো আমার রাসূল, আপনার উপর আপনার রব যা কিছু অবতীর্ণ করেছেন এই সব আপনি পুরা মানব জাতির উপর ছড়িয়ে দেন, সবাইকে জানিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন না যে মুসলমানদেরকে জানান, কি বলছেন? মানব জাতি যারা, যাদেরকে আমি মানুষ হিসেবে সৃষ্টি করেছি, আমি রব্বে কারীম আপনার উপর যা অবতীর্ণ করছি, যা জানাচ্ছি, যা বোঝাচ্ছি, এই সব আপনি পুরা মানব জাতির উপর ছড়িয়ে দেন, তারা যেন এখান থেকে তাদের শান্তির জিনিসটা খুঁজে নেই। নবীজি আমার মিম্বরে দাঁড়িয়ে যখন ঘোষণা করলেন, এলান করে দিলেন, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন রাসূলের কথাটাকে পালন করার জন্য। তিনি মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করবেন। যেতে যেতে মক্কার মদিনার একটি বাজারের পাশে যখন চলে গেলেন, নিকটবর্তী একটি খ্রিস্টানদের একটি গির্জা ছিল।
সেই গির্জার যে প্রধান ছিল তার নাম হচ্ছে ফিনহাস। জোরে বলেন কি নাম? ফিনহাস। তিনি গিয়ে দেখলেন ফিনহাস এরকম ভাবে মানুষদেরকে একত্র করে জমা করে সে ওয়াজ করতেছে, তাদের ধর্মের দিকে দাওয়াত দিচ্ছে, আহ্বান করছে। আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে ফিনহাসকে যখন দ্বীনের কথা বলতে লাগলেন, তিনি যখন ফিনহাসকে দ্বীনের প্রতি আহ্বান করলেন, সাথে সাথে ফিনহাস লোকদেরকে সামনে নিয়ে ইসলাম ধর্মটাকে কটাক্ষ করলো, ইসলামকে ঠাট্টা বিদ্রুপ করে সে বলতে লাগলো, কোন ধর্মের দাওয়াত তুমি আমাকে দিচ্ছ? যেই ধর্মের প্রভু তার অনুসারীদেরকে মানুষদেরকে ডেকে বলে যে তোমরা আমাকে কর্জে হাসানা দাও, আমাকে দান করো, আমাকে টাকা দাও। যেই রব নিজেই ভিক্ষুক, মানুষের কাছ থেকে ভিক্ষা চাই, সেই ধর্মের দাওয়াত নাকি তুমি আমাদের কাছে দিতে এসেছ। কথা বুঝছেন? ফিনহাস কি বললো? আরে মিয়া, তুমি কোন ধর্মের কথা বলতেছো? যেই ধর্মের রব মানুষের কাছ থেকে টাকা ভিক্ষা চায়। কথা বোঝেন নাই? নবীজি সাহাবায়ে কেরামের গুরাবা হারত চলতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বুঝালেন যে তোমরা আল্লাহর রাস্তে একে অপরকে সদকা করো, দান করো, আল্লাহ পাক তোমাদের দানে জানে মালে বরকত দান করবেন। এটা শুনে ফিনহাস সিদ্দিক আকবরের সামনে এই একটা ইসলামের যাকাত এবং সদকার মতো বড় একটা বিষয় নিয়ে সে যখন বিদ্রুপ করে বসলো, ঠাট্টা করে বসলো, সম্মানিত হাজির, সিদ্দিক আকবরকে আপনারা চিনেন? সংক্ষিপ্ত পরিচয় যদি বলতে চাই, নবীজি আমার বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুনছেন এই হাদিস? এই হাদিস শুনেন নাই? আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, শুনেন নাই এই হাদিস? প্রত্যেক জমায়, প্রত্যেকটা জুমার খুতবায় ইমাম সাহেব এখানে দাঁড়ায় বলে আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, বলে না? প্রতি জুমাই বলে। এটার অর্থ কি? নবী আমার বলেন, আমার উম্মতের মধ্যে যত মানুষ আছে, যত ব্যক্তি আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আমার ধর্মের মধ্যে আসবে, আমার উম্মত হিসেবে দাবি করবে, এর মধ্যে সবচাইতে রহম এবং নরম ব্যক্তি হচ্ছে আবু বকর। ওনার চাইতে নরম দিল আর ভদ্র মানুষ দুনিয়াতে কোনোদিন আসেও নাই আর আসবেও না। কে বলছেন এটা?
এরকম একটা নরম ব্যক্তির সামনে যখন, কথা বুঝতেছেন কি বলতেছি, একেবারে মাটির মানুষ মনে করেন, পানির মতো নরম, যাকে হাজার গালি দিলেও কখনো কিছু বলেন না, আঘাত করলেও তিনি কখনো কিছু বলেন না, যে যাই বলুক মুসকে একটি হাসি দিয়ে শান্তির বাণী পৌঁছিয়ে তিনি সামনে চলে যান। এইরকম একজন নরম দিলওয়ালা মানুষ আবু বকরের সামনে যখন এই ফিনহাস এইরকম একটি ঠাট্টা ইসলামকে নিয়ে করে বসলো, হাদিসের মধ্যে আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি ঠিক হযরত মূসার ভূমিকা অবতীর্ণ হলেন, হাতটাকে এবার বাড়িয়ে ফিনহাসের কান্দে ঠাস করে একটা চটকানা মারলেন। সম্মানিত হাজিরিন, সবচাইতে নরম দিলওয়ালা মানুষ আবু বকর। ফিনহাসকে যখন কানের নিচে বসায় দিলেন, কিতাবের মধ্যে লিখছে তার কানটা ফুলে গেল। সুন্দর মানুষ ছিল, লাল টকটকা কান নিয়ে এভাবে ধরে সে দৌড়ে রসুলের সামনে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ। সে তো আর ইয়া রাসূলুল্লাহ বলে না, ইয়া মুহাম্মদ, কোথায় তুমি বের হয়ে আসো, তো একটা বিচার আছে। কিসের ধর্মের কথা তুমি বলো? তোমার ধর্মের লোকদেরকে তুমি সন্ত্রাস শিখাও। বলে না এগুলা মানুষ এখন? বলে না, বলে না। ওয়াজের মধ্যে একটু গরম হলেই বলে জঙ্গি, বলে কি বলে না? আপনারা একবার বলেন মনে হয় নাকি? বলে? তাহলে জুড়ে বলেন। ইসলামের কথাটা একটু জোরে আওয়াজ দিয়ে বলে, গরম হয়ে বললে বলে জঙ্গি। এটা কোত্থেকে আসছে? জাহেলিয়াত যুগের আবু জাহেলদের থেকে এগুলো আসছে। এই যুগেও যারা এগুলো বলবে, বোঝা গেল এদের রক্ত কোন রক্ত। সম্মানিত হাজরিন, ফিনহাস সে কানের মধ্যে হাত দিয়ে এসে এসে রাসূলুল্লাহকে বলছে, এ মুহাম্মদ, কোন ধর্মের বার্তা তুমি শিখাও? তোমার লোক আমাকে দেখো চোর মেরে কি করে ফেলেছে, একটুর জন্য আমি মরেই গেছিলাম। নবীজি বললেন, ফিনহাস, আপনি বোধহয় ভুল করছেন, এই কাজ কোনোদিন আমার আবু বকর করতে পারে না, এইটা বোধহয় উমর করছে, তুমি নাম বোধহয় ভুল করতেছো। কি বলতেছেন? এই কাজটা কে করছে? আমার আবু বকর এই কাজ করতে পারে না, এই কাজটা বোধহয় উমর করছে, তুমি মনে হয় নাম ভুল করতেছো। ফিনহাস আবার সামনে আসলো, না মুহাম্মদ, আবু বকরই মারছে। নবী আমার বলেন, না, আবু বকর এই কাজ কোনোদিন করতে পারে না, ছোট থেকে তোমাদের সাথে বড় হয়েছে, কোনোদিন এমন কাজ কি সে করেছে? করে থাকলে বলো, আমার আবু বকর এরকম না। ফিনহাস এখন সে আরো জোর গলায়, না আবু বকর মারছে, আপনি জিগায় দেখেন। কি করেন আপনি? কথা বুঝতেছেন?
নবী আমার আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, ও আবু কুহাফা, সামনে এসো, কি হয়েছে বলো, তুমি কি ফিনহাসকে কানের নিচে থাপড় মেরেছ? এখন আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিনহাস যদি সে আমাকে একশোটা বকা দিত আমি কিছুই বলতাম না, আমাকে সে মারতে মারতে বেহুশ বানিয়ে ফেলতো, আমি তাকে কিছু বলতাম না। আমাকে যদি সে আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে সে বকাবাজি করতো তাকে আমি কিছুই বলতাম না, কিন্তু সে এমন একটি জায়গায় আঘাত করেছে যেই ধর্মটাকে আমি আমার নিজের জানের চাইতেও বেশি ভালোবাসি। কিতাবের মধ্যে আসে আবু বকর বলছে, আপনি তার জিজ্ঞাসা দেখেন, আপনি তাকে জিজ্ঞেস করে দেখেন সে কি করেছে, তাকে জিজ্ঞেস করে দেখেন সে কি বলেছে। এখন ফিনহাস তো ধরা খেয়ে গেছে, হে মুহাম্মদ, আমি কিছু বলি নাই হুজুর, সে আমার ধর্মকে কটাক্ষ করেছে। ফিনহাস এখন সে মিথ্যা কথা বলতেছে না, কোশ্চেন কালো আমার লোকদেরকে জিজ্ঞেস করে দেখেন, ওরা তখন সবাই আসছিল, আমি আপনার ধর্ম নিয়ে কিছু বলছি কিনা, কিছুই বলি না আমি। আবু বকর শুধু শুধু আমাকে মেরে চলে আসছে। ফিনহাস যখন এরকম মুখের উপর মিথ্যা কথা বলতেছে, যেই আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নিজের সর্বস্ব ইসলামের জন্য ত্যাগ করে দিয়েছেন, নিজে থাকার মতো একটা ঘর পর্যন্ত করেন নাই, নিজের ব্যবসা বাণিজ্যের সকল সম্পদ আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছেন। হযরতে বেলালের মতো সাহাবীকে তিনি নিজের টাকা দিয়ে কিনে নিয়েছেন ইসলামের জন্য। এমন একজন সাহাবীর উপর যখন সরাসরি মিথ্যা আরোপ হচ্ছে, রব্বুল আলামিন উপর থেকে সহ্য করেন নাই, সাথে নবীকে জানিয়ে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওগো নবী, আপনার সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে সে যে বলছে আল্লাহ গরিব আর ওরা নিজেরা ধনী, এটা আপনার আল্লাহ শুনছে। কে জানাইলেন? কথা বুঝেন নাই? ফিনহাস যখন মুখের উপর মিথ্যা বলছে, আল্লাহ পাক যে তার নিজের জীবনটাকে পর্যন্ত ইসলামের জন্য করে সব করে দিয়েছেন, এর উপর এরকম একটা মিথ্যা আরোপ আল্লাহ সহ্য করেন নাই। আল্লাহ পাক সাথেই সাথে আয়াত নাজিল করে নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর মিথ্যা না, আমার আবু বকর সে সত্যের উপর আছে, আর সে যে কাজটা করেছে এটা একশো পার্সেন্ট ঠিক কাজ করেছে, বরং ফিনহাস সে একটা মিথ্যুক, সে নিজে একটা সন্ত্রাসী।
সম্মানিত হাজির, আয়াত নাজিল হইতে দেরি, নবী আমার যখন ওনার হুঁশ ফিরে আসলেন, সামনে তাকে দেখেন ফিনহাসকে আর দেখা যায় না। কথা বোঝেন নাই? এতক্ষণ পর্যন্ত যে জোর গলায় বলতেছিল সন্ত্রাসী বাহিনী বানাইছেন, কথায় আচরণে সবকিছু না সন্ত্রাস, কিসের দাওয়াত দেন আপনি? এইরকম জোর গলায় যে তখন কথা বলতেছিল, নবী আমার উপর যখন আয়াত নাজিল হলেন, তিনি হুঁশ ফিরে চোখে সামনের দিকে তাকিয়ে দেখেন এই ফিনহাসটা আর এক কিলোর মধ্যে দেখা যায় না। কেন বলেন তো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরে বলে দিলেন, ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার ওয়াল্লাযীনা আমানু মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ। ওগো নবী, আপনার উম্মতের যারা আছে এরা পরস্পরে নিজে নিজেরা পরস্পর সংবেদনশীল, এরা খুব রহমওয়ালা হতে পারে, কিন্তু যখন আমার দিনের উপর কোনো আঘাত আসে তখন আর আর রহমওয়ালা থাকে না। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের জন্য এরা ওমরের ভূমিকায় তারা পালন করে।